পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম কাজ হচ্ছে যে মানুষের শারীরিক গঠন নিয়ে হেয় প্রতিপন্ন করা, মজা করা, হাসাহাসি করা। এই পৃথিবীতে সবাই দেখতে একরকম না। যেমনটা গোলাপ কখনো কাশফুলের মতো না, কাশফুল কখনো গোলাপের মতো না। আমি আমার মতন, আমি আপনার মতো না, আপনি আপনার মতো, আমি আপনার মতো না। পৃথিবীটা এমন, প্রত্যেকটি মানুষের আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে। কিন্তু আপনি এই মানব দেহটা নিয়ে এত বড়াই করেন, এত অহংকার করেন, কিন্তু কেন? আপনার এই মানব দেহটা কিংবা হিউম্যান বডিটা কি আপনি নিজে নিজে তৈরি করেছেন? এটা সৃষ্টিকর্তারই দেওয়া। আর এই সৃষ্টিকর্তা দেওয়ার এই হিউম্যান বডি নিয়ে অহংকার করবেন না। মনে রাখবেন, আপনি যে কোনো মুহূর্তে, যে কোনো সময়ে বিকলাঙ্গ, অন্ধ হয়ে যেতে পারেন। এটা আল্লাহর মর্জি অথবা সৃষ্টিকর্তার মর্জি।